এই সংবাদটি নিবেদন করছে Excite care Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. জলপাইগুড়ির নাগরাকাটায় বিজেপি সাংসদ বিধায়কের হামলার ঘটনায় মজনু আক্তার নামে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। গত ছয়ই অক্টোবর ডুয়ার্সের নাগরাকাটা বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে আক্রান্ত হন বিজেপি সাংসদ খগেন মুর্মু, বিধায়ক শঙ্কর ঘোষ। আটজনের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়। ধৃতদের বিরুদ্ধে প্রথম এসসি এসটি ধারায় মামলা করা হয়, পরে খুনের চেষ্টা বিএনএস একশো নয় ধারা যুক্ত করে পুলিশ। জানা গিয়েছে, ঘটনার পর কোচবিহার হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় বগরিবাড়ি গ্রামের মামার বাড়িতে এসে লুকিয়েছিল নাগরাকাটার খয়েরবাড়ির গ্রামের বাসিন্দা মজনু। খবর পেয়ে রবিবার রাতে জলপাইগুড়ির মানিকগঞ্জ ফাঁড়ি এবং হলদিবাড়ি থানার পুলিশ যৌথভাবে হানা দিয়ে মজনুকে গ্রেপ্তার করে। ধৃতকে আজ জলপাইগুড়ি আদালতে হাজির করবে পুলিশ। পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।